Hello everyone and welcome to part 3 of our Puri vlog. আজকে ছিল ডে 3 আর আজকে আমরা সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি স্নান টান করে। তো আজকে আমরা যাব হচ্ছে জগন্নাথ মন্দিরে পুজো দিতে। আগের দুদিন আমরা বেরোইনি, তার কারণ ভাবছিলাম যে মাসিরা একেবারে চলে এলে সবাই মিলে একসাথে যাব। তো মাসিরা যেহেতু কালকে চলে এসেছে, তো আজকে আমরা ডিসাইড করেছি সবাই মিলে একসাথে পুজো দিতে যাব মন্দিরে। এর আগে দুবার জগন্নাথ দর্শন আমরা করে এসেছি, কিন্তু পুজোটা দেওয়া হয়নি। তো আমরা এখন এবার মন্দিরের দিকে রওনা দেব। মন্দিরের ভেতরের কোনো ভিডিও বা ফটো নেওয়া হয়নি, কারণ পুজোর একটা রাশ থাকে। কিন্তু এখানে একটা গ্রুপ পিকচার আমি দিয়ে দিচ্ছি, যেখানে আমরা সবাই মিলে একসাথে পুজো দিয়েছিলাম। তারপরে আমরা হোটেলে ফিরে এসে এখানে ব্রেকফাস্ট করে নিই। আমি এখানে ডিম টোস্ট খেয়েছিলাম, সাথে একটা আলুর পরোটাও ট্রাই করেছিলাম, যেটাও ভীষণ টেস্টি ছিল খেতে। এই রেস্টুরেন্টের সমস্ত খাবারই একদম টপ নচ। বিকেলের দিকটা আমি রেডি হয়ে আবার চলে আসি সমুদ্রের ধারে। এমনিও হোটেল রুমে ভালো লাগছিল না, আজকে ছিল লাস্ট ডে, আমাদের রাত্রেবেলাতে ট্রেন ছিল, তাই যাওয়ার আগে ভাবলাম একবার সমুদ্রের ধারে টাইম কাটিয়ে যাই। সবাই ওখানে প্যাকিং করতে বিজি ছিল। যাওয়ার সময়টা কিন্তু ভীষণ মন খারাপ লাগে, সমুদ্র এত টানে, একদম এটা ছেড়ে যেতে ইচ্ছা করছিল না। সেই বাড়ি ফিরেই আবার রেগুলার লাইফ। এই 2-3 দিনের ভ্যাকেশনটা কিন্তু ভীষণ ভালো লাগছিলো আমাদের সবার, আর এত কাজের মধ্যে এটা কিন্তু ভীষণ দরকারও ছিল। সমুদ্রের ধারে মাছগুলো তোমরা কোনোদিন ট্রাই করেছো? ভীষণ অদ্ভুত একটা গন্ধ বেরোয়। ঋষভকে দেখো, ওর এক্সপ্রেশনটা দেখে আমি এত হাসছিলাম এই মোমেন্টে। আর ওই যে দূরে আমাদের হোটেল, রাস্তা পেরোলেই। তো এবার গিয়ে আমি চটপট প্যাকিংটা সেরে নেব। ফাইনালি সমস্ত প্যাকিং ডান। এখানে আমাদের 3টে ব্যাগ এক্সট্রা হয়েছিল, কারণ সবার জন্য প্রচুর গজা নিয়ে যাওয়া হচ্ছিল, তো সেই কারণে অনেকগুলো লাগেজ এক্সট্রা হয়ে গেছে। আমাদের সবারই মনটা খুব খারাপ করছিল, কারণ ফাইনালি আমাদের চলে যাওয়ার সময় এসে গেছে। দিদারও একদম যাওয়ার ইচ্ছা ছিল না। বাইরে ঋষভ বাবানা মিলে এখানে অলরেডি টোটো ঠিক করে নিয়েছে, আর এবার আমাদের সমস্ত লাগেজ নিয়ে বেরিয়ে যাওয়ার পালা। তো ফাইনালি তোমাদের সাথে শেয়ার করে আমরা কোন হোটেলে ছিলাম। তো এই হোটেলটা হচ্ছে হোটেল সোনালি। এটা একদম সমুদ্রের পাড় থেকে দেখা যায়, আর রাস্তা ক্রস করলেই হোটেলটা। হোটেলের সার্ভিসও ঠিকঠাকই ছিল। তো তোমরা যারা নেক্সট টাইম পুরী যাবে, আমি অবশ্যই তোমাদেরকে এই হোটেলটা রেকমেন্ড করব। আমরা এখন পুরী স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন ছিল রাত 10:30টার সময়, আর আমরা এখন মাসিদের ওয়েট করছি। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, আর মাসিরা চেক আউট করে আসতে একটু সময় লেগেছিলো। ওরা মোটামুটি আধ ঘন্টার মধ্যে তারপরে চলে আসে। যাওয়ার দিন সবাই যতটা এক্সাইটেড ছিল, আসার দিন সবারই মন ততটাই খারাপ। এরপর আমরা সবাই মিলে ট্রেনে সেটেলড হয়ে বসে যাই। তো চলো ভ্লগটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভ্লগে। Till then stay tuned, bye bye.